সন্ধ্যার আকাশে চাঁদের পাশ দিয়ে পরপর বিন্দু বিন্দু রহস্যময় বস্তু উড়ে যেতে দেখে ঘাবড়ে গেলেন অনেকেই। মোবাইলে ছবি তুলে পাঠালেন অনেকেই। সকলের কাছেই এই দৃশ্য অভিনব এবং এটা দেখে তাদের প্রশ্ন, এটা আবার কি অদ্ভুত ব্যাপার?
উপরে যায় না।
এর পেছনে কোনো লৌকিক বা অলৌকিক কাণ্ড কারখানা নেই তো? বুধবার সন্ধে 7:30টার কিছু পরে পশ্চিম আকাশে চাঁদের পাশ দিয়ে এই ছবিটা ধরা পড়ল উত্তরবঙ্গ জুড়ে। আমজনতার মধ্যে এই ছবি নানান প্রশ্ন তৈরি করেছে। তবে এতে শুধু শুধু ভয় পাওয়ার কিছু নেই। আসলে এটাকে বলা হয় satellite train, অর্থাৎ অনেকগুলি স্যাটেলাইট পরপর যখন আকাশ দিয়ে বিচরণ করে। পশ্চিম আকাশে সূর্য বা চাঁদের আলোর প্রতিফলনে সেগুলিকে এভাবে দেখা যায় এবং এই স্যাটেলাইটগুলি আসলে ইন্টারনেট পরিষেবা প্রদানকারী elon musk এর সংস্থা স্টারলিংক এর স্যাটেলাইট। অনেকগুলি স্যাটেলাইট পরপর বিচরণ করে বলেই একে satellite train বলা হয়। রাজগঞ্জের বন্ধুনগর থেকে এই ভিডিও পাঠিয়েছেন সাইফুল্লাহ শাহেদ।